আসসালামু আলাইকুম। আমার পিছনে যে খাবারগুলো দেখতে পাচ্ছেন এগুলি গরুর মিক্সার জাতীয় খাবার। এই জায়গায় আমরা 800 কেজি খাবার তৈরি করব 15টা 14টা গরুর জন্য। তার মধ্যে 7 মণ কুড়া থাকবে, ধানের কুড়া, তারপর হচ্ছে খেসারির ভুসি, মাসকালের ভুসি, গমের ভুসি, ভুট্টার ফাঁকি, সয়া মিল, মুসুরির ভুসি, খেসারির ভুসি, এইসব মিলাইয়া 800 কেজি থাকবে। তার সাথে আমরা মিশাবো হচ্ছে শুটকির ফাঁকি বা শুটকির গুঁড়া। তারপর মিশাবো হচ্ছে এদিকে, তারপর মিশাবো হচ্ছে ক্যালসিয়াম, 2 কেজি ক্যালসিয়াম। তারপর হচ্ছে যে মেগাফ্যাট পিএ, এটা হচ্ছে গরু মোটা তাজা করার জন্য, ষাঁড় গরু স্পেশালি। আর এগুলি হচ্ছে দুগ্ধ গাভীর জন্য। এইগুলি আমরা এদিকে এই মিক্সার খাবারগুলি আমরা এই যে খের আছে, এই খের জিরো সাইজ করব। জিরো সাইজ করার সাথে জিরো সাইজ করে অল্প পানি দিয়ে রসালোভাবে এগুলি খাওয়াবো। একটা খেরও নষ্ট হবে না, সাথে দানাদার খাবারও আমাদের নষ্ট হবে না। গুখাদ্যের বাংলাদেশে প্রচুর দাম। এখানে 800 কেজি খাবার, এই 800 কেজি খাবারের অনেক কস্ট। যারা গরু লালন পালন করেন তারাই বুঝতে পারবেন আসলে যে একটা গরু কিংবা একটা খামার, ছোট খামার হোক কিংবা বড় খামার হোক, লালন পালন করতে তাদের কি পরিমাণ খরচ করতে হয়।